হাই ফ্রেন্ডস, তো শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো এরকম দেখাচ্ছে কানের নাকে সব খুলেছি, কারণ কালকে একটা জ্যাঠামশাই মারা গেছিলো। তো জ্যাঠামশাই মারা গেছিলো, তো মানে গেছিলো বলতে গেছে। তো আমি আজকে দুদিন হলো, গতকাল ভিডিও দিইনি, আর তার আগের দিন আমার ফোনে একটু সমস্যা ছিল, ওই জন্য ভিডিও করিনি। আর এখন সব খুলে ফেলেছি, কারণ এখন তো 12 দিন পালতে হবে, তোমরা বুঝতে পারছো, যারা জানো তারা তো জানোই। তো আজকে কিছু কাজ করব, আর আজকে আমার সাথে ঘটে যাওয়া কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, আর আমার স্বপ্ন পূরণের কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু ইচ্ছাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা, কিছু কাজ করে নিয়েছি। তো ভিডিও করার জন্য নিচে ছিলাম, তো নিচে ছেলে চিৎকার করছে বলে আবার এই দেখো উপরে চলে এসেছি। তো উপরে ঘরটা একটু ঝাড় দেওয়ার আছে, তো ঝাড় দেওয়ার আগে তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করে নিই। তো বেশি বেশি বক বক করবো না, তো কাজের মধ্যেও যাওয়া যাক। আর বলো তো কি বলছি, তো তোমরা কিছু মনে করো না, কারণ সবার জীবন তো সমান হয় না, তো ওই জন্যই কাজগুলো করছি। আর তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ তাড়াতাড়ি কাজ করলেও কিন্তু একটা জিনিস আমি পরিষ্কার করে কাজ করি আর করার চেষ্টাও করি। তো চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক। আর যারা আমার চ্যানেলটিকে দেখো, আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার পাশে থেকো।
তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা উঠে আগে ছেলেকে খাইয়ে ঝাড়ুটা হাতে নিয়েছি। তো ঘরটা আগে ঝাড় দিয়ে নেব। তো যে কথাগুলো তোমাদের বলবো বলছিলাম, তো চলো সে কথাগুলোই যাওয়া যাক। অনেক ছোট থেকেই আমার খুব ইচ্ছে ছিল আমি কিছু একটা করব, মানে যে কোনো কাজ বলো, মানে বড় কথা হচ্ছে নিজে হাতে ইনকাম করব। তো সেই টাকাটাই আমি আমার ভালো মন্দ বা আমি আমার নিজের জীবনটা সাজিয়ে তুলব, ঠিক সেরকমই একটা ছোটো থেকে ইচ্ছে ছিল। আর আমার ইচ্ছে বলতে নাচ আর গান, এইগুলোকে ছোটো থেকে আমি খুব পছন্দ করতাম, বা যেখানে নাচ গান হতো সেখানে আমি ছুটে চলে যেতাম যে আমি দেখব বা শিখব, এরকম একটা ভাব করতাম। কিন্তু বলো তো ওই যে হয়ে ওঠে না। তো তোমার বাবার তিনটে মেয়ে আমরা, আমি সবার ছোট। আমার বড়দি মেজদি আমাদের পাশের গ্রামে বিয়ে হয়েছে। তো দিদিদেরও অনেক ছোটোতেই বিয়ে হয়ে গেছে, আমারও ঠিক মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরই বিয়ে হয়ে গেছে। তা ঠিক আগে সেরকম জীবনযাপন কখনো হয়নি। বাবা মা ঠিক যেভাবে থাকতো, আমাদেরকেও চেষ্টা করতো একটু ভালো রাখার, যতটুকু পেরেছিল ততটুকু করেছিল। তারপর হচ্ছে গিয়ে আমার ইচ্ছে ছিল আমি আমার মতো মানে ছেলে দেখে তো আমার মন পছন্দের একটা, মানে আমি ঠিক যেরকমটা চাই ঠিক সেরকম একটা ছেলে দেখে বিয়ে করব। তো এসব থেকে বেশি ইচ্ছা ছিল যে কলেজে ভর্তি হব, কিন্তু বাবা তখনকার সময় বিয়ে দিয়ে দিয়েছিল, তো সে কথা যাকগে। তো এখন বিয়ের পরে আমি 11 আর 12 পড়াশোনা করি। তো তোমাদের দাদাভাই আমাকে পড়িয়েছিল, কিন্তু পড়ানোর পরে তোমার আমাকে কি বলো তো, 12 ক্লাসের ফাইনাল পরীক্ষা আমাকে দিতে দেয়নি। তো দিলাম না। দেওয়ার পরে আমি তখনকার সময়তেই ওই নার্সের তোমার যে কাজগুলো হয় নার্সিং, ওইগুলো প্রায় 3 বছর আমি শিখেছিলাম। তো কিছু কোর্স আমি করেছিলাম। তো তখনকার সময় মাত্র 8,000 টাকার জন্য আমি সে কাজটা হাতছাড়া করে ফেলি। তো তখন আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কেউ ওই 8,000 টাকা দিতে রাজি হয়নি, বা এই বউরা কাজ করলে কীরকম লাগবে, ঠিক এরকম একটা ব্যাপারটা নিয়েই, পাড়া গায়ের ব্যাপার, তো এরকম একটা ব্যাপার নিয়েই আমাকে তখন ভর্তি করায়নি। তো সেটা আমার হাতছাড়া হয়ে গেল। তারপর বেশ তোমাদের দাদাভাইয়ের সাথে বেশ জীবনযাপনটা আমার বেশ ভালোই কাটছিল। তারপরে আমার একটা মেয়ে হয়। মেয়ে হওয়ার পরে আমি মেয়েকে কয়েক বছর করে নিয়ে, মানে 3 বছরের পর যখন মেয়ে 3 বছর, ঠিক তখনই আমি একটা তোমার প্রাইভেট কোম্পানিতে জব করার চেষ্টা করি। তো তখন পেয়েও গেছিলাম। তো আমি সেটাও প্রায় 2 বছর কাজ করেছি সেখানে। তো সেখানে টাকাটা তোমার একটু কম হলেও মানে কাজটা আমি খুব ভালোবেসেই করেছি। তো সেখান থেকেও 2 বছর কাজ করার পরেও তারপর আমার ছেলে ছেলে হওয়ার পরেও সেখানে কাজটা আমাকে ছেড়ে দিতে হলো। তো এইভাবেই আমার মানে কি বলবো জীবনযাপন। তারপর এই তোমাদের সাথে আমার দেখা। তো তোমাদের সাথে এখানে আমার ইউটিউবে তোমাদের সাথে আমার পরিচয়, সবার দেখে থেকে ভাবলাম না অনেক কিছুই করলাম জীবনে, কিছুই করতে পারলাম না। তো এইভাবেই দেখি কার কিছু করতে পারি কি। তো ইচ্ছে থাকলে জানি সব হয়। তো অনেক জায়গা থেকে আমি মানে দাঁড়িয়ে থমকে আমি আবার সে নিজের জায়গাতে চলে এসেছি। তো এখন যা দেখা যাক আমি ঠিক তোমাদের কাছে কতদিন থাকতে পারি বা কতদিন আমি কত দিনে কিছু করতে পারি। তো ফাইনালি সত্যি কথা বলতে কি বলো তো, আমি চাই আমি একটা নিজে হাতে ইনকাম করে, হয়তো তোমাদের দাদাভাই শুনলে ঠিক রাগ করবে বা ভাববে আমি তোমাকে খাওয়াতে পারি না, ঠিক এরকম কিছুই বলবে। তো সেরকম কিছু না, সবারই তো ইচ্ছা থাকে বলো যে নিজে কিছু করব। তো এই কথাগুলো অনেক দিন থেকে ভাবছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা হয়নি।
কে হয়ে ওঠে না বলো তো, মানে কিছু না কিছু কারণ থাকে, তো হয়ে ওঠে না। এরপরে আমার এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা ছিল। আর এরপরেও মানে আমার বাড়ি কোথায়, আমি কোন জেলায় থাকি, বা আমার বড়টা কটা ভাই, আমার শ্বশুর শাশুড়ি কেমন, এর আগে একদিন বলেছি। তো এইসব নিয়ে বা আমার বাপের বাড়ি কোথায়, এইসব নিয়ে একদিন তোমাদের আমি ভিডিও আর একটা করে দেখাবো। তো আমার ভিডিওটা তোমরা দেখো, আর ভিডিওটা দেখে কেমন লাগলো আমার কথাগুলো শুনে, কে কে আমার মতো এরকম অনেক জায়গা থেকে থমকে গেছো আমাকে কমেন্টে বলো, আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর এরকমভাবে সবাই থেকো, আমিও থাকবো তোমাদের কাছে। তো আজকে সেরকম আর কিছু বলছি না, কারণ আরও অনেক কিছু বলার ছিল। তো আজকে আমি যদি তোমাদেরকে সব কিছু বলে দিই তো মানে কি বলবো, গল্পে গল্পে তো দূরে থাক, তোমাদের ভিডিওতেও আমার শেষ হবে না। যে মানে এত পরিমাণ মানে টাইম চলে যাবে যে আমি আমার ফোনেও লোড নিতে পারবে না, আমিও পারবো না। তো ওদিকে ছেলে দুয়ারটার উপরে দাঁড়িয়ে আছে বলে আমি বারবার ঘরের দিকে দেখছি, আর আমার ছেলে ঠিক ফোনটা নেবে সেরকম ব্যবস্থাই করছে।
ওই সেই তো মালা ওটা সেই ঠাকুর মাছগুলো বাইশ থেকে মাছগুলো সব মিশে
তো আমি কিন্তু গামছা দিয়ে ঢেকে রেখেছি পিছনটা, যাতে আমার ছেলে দেখতে না পায়।
এত বল শালা ঘুড়ি মুছিল মাছে কই মাছগুলো অমনি ফ্রাম করে ঘুড়ি মাছের ওপর একবারে।
তো কী বলবো বলো। আর আশা করি আমি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড নেব, কারণ আমি আমাদের বাজার যেখানে ওখানে বলেছি একটা দাদাভাইকে এনে দিতে।
দেখো হাঁস দেখো বসে ধারে আমার দোকানে বসে এর বসে এর বসে একদম যাবে
তো দাদাভাইটা এনেছে, আমাকে বলেছে, তো সেটা আমার দেরি হয়েছে আনতে বলে আমি মানে যেতে পারিনি।
ওইটা খেলা করে।
যেতে পারিনি বলতে আমাদের এখানে তো ঘাট পার হতে হয় বাজারে যেতে গেলে, তো সেইটা তোমার মানে যে বাঁশের মাচাটা থাকে ওই মাচাটা তুলে দিয়েছিলো, তো নৌকা পার দুদিন বন্ধ ছিল, তো সেই মুহূর্তে আমি তখন যেতে পারিনি বলে দাদাভাইটা বিক্রি করে দিয়েছে। তো আবার আমাকে বলেছে এনে দেবে, তো খুব তাড়াতাড়ি আমি আর সবার মতো ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। তো আমার খুব অসুবিধা হয় জানো তো এইভাবে ভিডিও বানাতে, যে কোনো এক জায়গাতে রেখে আমি ভিডিও বানাই। আর কি বলবো তোমাদের, কতদিন বলেছি এই কথাটা। তো তোমরা আমাকে বেশি করে সাপোর্ট করো, হ্যাঁ, যাতে আমি তাড়াতাড়ি কিনতে পারি। আর এই দেখো প্রেশারের নাটটা আমি নিচের দিকে সিটি যেটা থাকে না ওইটা নিচের দিকে ফেলে দিয়েছিলাম, তো তুলতে পারছিলাম না, তো তুলেও ফেললাম। আর কিছু বলছি না, বেশি বকবক করে ফেললাম। তো আমার কথাগুলো ভেবে কিছু মনে করো না যে মা দিদিভাই এরকম, কি বৌদি এরকম, কি কাকিমা এরকম। তো আমার সাথে জানো তো এগুলো খুব ঘটেছে, আমার মানে আর ভালো লাগে না। আর একদিন কি বলো তো, একদিন স্পেশালি তোমাদের দাদাভাই মানে আসল চেহারা আসল রূপ মানে আমি ঠিক তোমাদের সামনে একদিন ঠিকই তুলে ধরবো। তো ইচ্ছা আছে, মানে কাজ তো তোমরা দেখোই, কিন্তু কথাগুলো তো ঠিক আলাদা থাকে, তো ওই জন্য আমার ইচ্ছা আছে যে তোমাদের দাদাভাইকে নিয়ে একদিন একটা ভিডিও বানাবো। তো আর কিছু বলছি না, চলো বাই বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। চলো টাটা।